Freelancing করতে কী কী প্রয়োজন, এটা আসলে অনেকজনের কাছে অনেক রকম কিছু মনে হয়। এই ভিডিওতে আমরা শিখব Freelancing করতে আসলেই কী কী প্রয়োজন হয় সেটা ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ। তার মধ্যে প্রথম যে জিনিসটা লাগে Freelancing করতে সেটা হচ্ছে Relevant Skills. Freelancing করতে গেলে আপনি পার্টিকুলার একটা মার্কেট প্লেসে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই কোনো না কোনো একটা স্কিলে পারদর্শী হতে হবে এবং সেই স্কিলটা অবশ্যই হতে হবে একটা IT skill বা কম্পিউটারের কাজ করতে পারেন এইরকম একটা স্কিল, যেই স্কিলটাকে আপনি আসলে সেল করে আলটিমেটলি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করবেন। এবং আপনার যদি এই প্রাসঙ্গিক স্কিল না থাকে, আপনার যদি প্রাসঙ্গিক কোনো IT skill না থাকে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা স্কিল শিখতে হবে এবং ওই স্কিলটা শিখে দেন there after আপনি ফ্রিল্যান্স মার্কেট প্লেসে কাজ করতে হবে। সো ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আপনি যেই সেগমেন্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন সেই সেগমেন্টের রেলিভেন্ট একটা স্কিল জানতে হবে আপনাকে যদি ফ্রিল্যান্সিং শুরু করতে চান। এখন বিষয় হচ্ছে যে ফ্রিল্যান্সিং করতে চাইলে কোন ধরনের IT skill থাকাটা আবশ্যক। প্রথম এবং প্রধান যে জিনিসটা সেটা হচ্ছে আপনার বেসিক Computer অপারেট করার যে ক্যাপাসিটি সেটা থাকতে হবে। যেমন ধরেন ইন্টারনেট ব্রাউজ করা, মাইক্রোসফট অফিস সম্পর্কে বেসিক ধারণা থাকা, ইমেল অপারেট করতে পারা এবং গুগলে সার্চ করে কোনো কিছু বের করা, এই সংক্রান্ত বেসিক কিছু জিনিসগুলো আপনাকে জানতে হবে অবশ্যই। অ্যান্ড সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে বিষয় নিয়ে ফ্রিল্যান্সিং করতে চান সেই বিষয়ের উপর দক্ষতা থাকা। যেমন ধরেন আপনি কন্টেন্ট রাইটিং নিয়ে কাজ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার লেখালেখির স্কিল থাকতে হবে। মাইক্রোসফট ওয়ার্ডে বা গুগল ডকে একটা ডকুমেন্ট কীভাবে লিখতে হয়, কীভাবে ফরম্যাট করতে হয়, কীভাবে কনভার্ট করতে হয়, কীভাবে রেফারেন্সিং অ্যাড করতে হয়, এই সব জিনিসগুলোকে আপনাকে জানতে হবে। একইভাবে আপনি যদি গ্রাফিক ডিজাইনার হতে চান সেক্ষেত্রেও আপনাকে অবশ্যই ফটোশপ বা ইলাস্ট্রেটর বা ক্যানভা বা এই টাইপের রেলিভেন্ট কোনো সফটওয়্যারকে শিখতে হবে। সেকেন্ড, ফ্রিল্যান্সিং করার জন্য প্রয়োজন হচ্ছে আপনার একটা Computer. Computer এখন বিষয়টা হচ্ছে যে কোন ধরনের Computer থাকতে হবে, এই প্রশ্নটা আসলে আসে। সো আপনি যদি সহজ কোনো স্কিল নিয়ে কাজ করতে চান, যেমন ধরেন ডিজিটাল মার্কেটিং, সেক্ষেত্রে আপনি মানে যে এসইও বা ফেসবুক মার্কেটিং এই টাইপের যেই স্কিলগুলো আপনি শিখতে চাচ্ছেন সেগুলোর জন্য আপনার বেসিক লেভেলের Computer হলেই চলবে। এটার জন্য হাই কনফিগারেশনের কোনো কম্পিউটারের দরকার নেই। তবে আপনি যদি গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং রিলেটেড কোনো হাই এন্ডের কাজ করতে চান সেক্ষেত্রে আপনাকে একটু হাই কনফিগারেশনের একটু এক্সপেন্সিভ Computer প্রয়োজন, কেননা এই সফটওয়্যারগুলো রান করতে গেলে একটু দামি হার্ডওয়্যার বা একটু হাই কনফিগারেশনের হার্ডওয়্যার প্রয়োজন হয়। ঠিক আছে, এখন Computer তো লাগবেই। কম্পিউটারের মধ্যে হচ্ছে ডেস্কটপ Computer কিনবো না ল্যাপটপ Computer কিনবো, এটা নিয়ে একটা বিতর্ক থেকেই যায় সবার মধ্যে। সো এক্ষেত্রে আমার পার্সোনাল একটা সাজেশন হচ্ছে যে আপনার যদি কাজের জায়গাটা নির্ধারিত থাকে, মানে আপনি রুমের একটা পার্টিকুলার জায়গায় বসে অলওয়েজ কাজ করতে চান, সেক্ষেত্রে ডেস্কটপ Computer কিনেন। কারণ ডেস্কটপ এবং ল্যাপটপ কম্পিউটারের মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে একই দামের মধ্যে কম্পারেটিভলি ভালো ডেস্কটপ Computer আপনি পাবেন যদি ফ্রিল্যান্সিং করতে চান আর কি, because ল্যাপটপের দাম কম্পারেটিভলি ডেস্কটপের চাইতে সেম কনফিগারেশনে একটু বেশি থাকে। সো এক্ষেত্রে জায়গা স্পেসিফিক থাকলে ডেস্কটপ Computer যেতে পারেন। আর যদি আপনার কাজের জায়গাটা নির্ধারিত না থাকে, আপনার আজকে হচ্ছে এখানে থাকতে হচ্ছে, কালকে ওখানে থাকতে হচ্ছে, এখন মন চাচ্ছে বেডরুমে বসে কাজ করবেন, এখন মন হচ্ছে সোফায় বসে কাজ করবেন, অথবা ইউনিভার্সিটিতে বসে কাজ করবেন বা বাসায় বসে কাজ করবেন, এরকম মুভ করতে হবে আপনার কাজের সেগমেন্টটাতে, সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে ল্যাপটপ Computer নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। বেসিক কাজের জন্য এখন যেই জিনিসটা আসে যে দামের ব্যাপারটা নিয়ে, যে বেসিক যে কম্পিউটারগুলো পাওয়া যায়, যেগুলো সহজ স্কিলের কথা আমি একটু আগে বলেছি, সেই সব Computer কিনতে গেলে 30 থেকে 50 হাজার টাকার মধ্যে আপনি এমন Computer পাবেন যেটা দিয়ে ওই বেসিক কাজ করা যাবে। আর যদি একটু হাই এন্ডের কাজ করতে চান, যেমন ধরেন ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন রিলেটেড কাজ করতে চান, সেক্ষেত্রে 70,000 থেকে মোটামুটি 1,50,000 টাকায় Computer কিনলে সেটা দিয়ে আপনি মোটামুটি স্মুথলি কাজ চালিয়ে যেতে পারবেন। এক্ষেত্রে আমার একটা পার্সোনাল টিপ হচ্ছে যে Computer তো আসলে সাধারণত একটা Computer কিনলে 3 থেকে 5 বছরের মধ্যে জেনারেলি চেঞ্জ করা হয় না। সো সেক্ষেত্রে 5,000 টাকা বা 10,000 টাকা একটু বেশি দিয়ে দরকার হলে এক মাস পরে গিয়ে আপনি একটা Computer কিনেন, সো that এটা একটু গুড ইনভেস্টমেন্ট হয় এবং আগামী 3 বছরের জন্য আপনাকে অত বেশি চিন্তা না করতে হয়।